শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের কাছে। তো নতুন একটি সকাল, নতুন একটি দিন, মানে আজকে হচ্ছে বড়দিন, 25শে ডিসেম্বর। তো সকাল থেকে অনেক প্ল্যান আছে আমাদের, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো আজকে ঘুরতেও যাব, কোথায় যাচ্ছি, সাথে কাকে নিয়ে যাচ্ছি তোমাদের সবটাই দেখাবো। আর দেখো সকালবেলা এখন কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল আজকে কিন্তু সবারই ঘুম ভেঙে গেছে। তো দেখো বিছানাটা গুছানোর পরে কেমন লাগছে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো বাবুসোনাকে সকালবেলা নিয়ে একটু বই নিয়ে বসায়, তো আজও ও কিন্তু কিছু বোঝে না, তো একটু হাতে দেখানো হয় যেটা ব এটা অ, এরমভাবে বোঝানো হচ্ছে ওকে। তো দেখো ওকে বলছি, বাবা এটা প এটা ফ বলো। তো ও কিন্তু সব কথা তো বলতে পারে না, তো আমি শেখানোর জন্য বসে থাকা যদি একটু বই পড়ে এরকম একটু মনোযোগটা আসে ওর মধ্যে, সেজন্য ওকে নিয়ে একটু বসা। তো বাবুর সঙ্গে কিছুটা সময় কাটানোর পরে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এক পাশে ভাত বসিয়েছি আর এক পাশে হচ্ছে বাবুর জন্য ম্যাগি বানাচ্ছি। তো এক প্যাকেট বানাচ্ছিলাম, তাই তোমাদের দাদাভাইকে বললাম তুমি কি খাবে? তো বলছে হ্যাঁ এক প্যাকেট বানাও আর এক প্যাকেট দিয়ে দাও। তো সে কারণে আর এক প্যাকেট দিয়ে দিচ্ছি। আর এক পাশে ভাত বসিয়েছি, তোমাদের তো বললাম, কিন্তু ভাতের ফ্যান পড়ে বন্ধ হয়ে গেছে, আবার চালু করে দিলাম। মানে ওই ঘরে গিয়েছিলাম একটুর জন্য, তো সেজন্য আসে দেখি ভাতের মার পড়ে মানে হচ্ছে বন্ধ হয়ে গেছে গ্যাসটা। তো বাবুকে কিন্তু আগে পরে কখনোই কিন্তু আমি ম্যাগি দিইনি, এই মনে হয় দুই একদিন হচ্ছে ম্যাগি চালু করলাম। তো ও ভালোই খাচ্ছে মোটামুটি, ওর কোনো অসুবিধা হচ্ছে না যা দেখছি। তো সেই কারণে ওকে একটু ম্যাগি বানিয়ে দিই, সকালে দিই, কোনো সময় যদি সকালে না দিই তাহলে হয়তো বিকালে দিই। তো সে কারণে আজকে সকালবেলা মনে হলো যে না ওকে একটু সকালেই বানিয়ে দিই। তো জানো তো বন্ধুরা, আমি বিয়ের আগে খুব ম্যাগি খেতাম, চাউমিন খেতাম। তো মাকে হয়তো বলতাম মা বানিয়ে দাও, মা অবশ্য বানিয়ে দিত। কিন্তু এখন দেখো বিয়ের পরে আমি মা হয়েছি, আমি আমার সন্তানের জন্য ম্যাগি বানিয়ে দিচ্ছি। মানে সময়টা না কারোর জন্য থেমে থাকে না, ঠিক একভাবে চলতেই থাকে। জীবনটা অনেকটা পাল্টে গেছে। খাবারটাও কিন্তু আমার হয়ে গেছে। তো বাবুসোনাকে কিন্তু খাবারটা দিয়ে দিয়েছি, ও কিন্তু ওর বাবাকে নিয়ে বসে পড়েছে খেতে, সাথে ওর বাবাকেও খাইয়ে দিচ্ছে, আমাকে কিন্তু খাইয়ে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে মাংস নিয়ে এসেছিলো, তো দেশি মরগ নিয়ে এসেছিলো দুটো। আগে কিন্তু 25শে ডিসেম্বর মানে হচ্ছে পিকনিক, তার মানে বড়দিনে পিকনিক করবো, শীতকাল মানেই তো হচ্ছে পিকনিক, তাই না বলো?
বাঙালিদের কিন্তু শীতকাল মানে একটা হচ্ছে পিকনিক পিকনিক ভাব, মানে দেখবে খুব আনন্দ হয় সবাই মিলে যখন পিকনিক করা হয়। তো এখন আর পিকনিক করা হয় না, কি বলবো, 1st জানুয়ারিও কিন্তু অনেকে পিকনিক করে। আগে কিন্তু বিয়ের আগে আমরা পিকনিক করতাম, কিন্তু এখন আর সেই পিকনিক মানে করা হয় না। তোমাদের দাদাভাই করে না, সে কারণে আর করা হয় না। তাই তোমাদের দাদাভাইকে বললাম যে চলো না একদিন পিকনিক করি, তো বলছে হ্যাঁ হ্যাঁ করবো, জানি না করবে কি না। তো এদিকে দেখো মাংসের জন্য পেঁয়াজ রসুন ছুলে এখন পেস্ট করা হবে। আর এদিকে মাংসের জন্য আলু কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো এখন ধুয়ে এখন ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। তো লাল লাল করে আলুটা ভাজবো। এটা কিন্তু নতুন আলু, মানে শীতে শীতে কিন্তু নতুন আলু খেতে খুবই ভালো লাগে। তো নতুন আলুতে কিন্তু আজকে মাংস রান্না করব। তো আলুর মধ্যে আমার হলুদ লবণ দেওয়া হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজবো। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই মাংস মাখাবে, ওর মাংস মাখাতে এত ভালো লাগে কি বলবো। ও বলছে আমি মাখাবো, আমি ঠিক আছে তুমি মাখাও। তো দেখো এক এক করে সব কিছু দিয়ে দিয়েছে, মানে পেঁয়াজ রসুন যে বাটাটা সেটা দিয়ে দিয়েছে, তেল দিয়েছে, হলুদ লবণ দিয়ে এখনও সুন্দর করে মাখিয়ে নিয়েছে। তো একটু কিছুক্ষণ রাখার পরে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে অল্প করে দিয়ে এখন মাংসটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো মাংসটা ভালো করে কষাতে হবে, আর সাথে দিচ্ছি পেঁয়াজ। আমি কিভাবে রান্না করি তোমাদের একটু শেয়ার করলাম। এদিকে কিন্তু পাশের কড়াইতে আমি দিয়েছি টমেটো, টমেটো মাছ দিয়ে রান্না করব। আর মাংসটা প্রায় হয়ে এসেছে আমার। তো মাংসটা আমি নামিয়ে নিয়েছি গরম মশলা দিয়ে। আর এদিকে দুই থালা ভাত বেড়ে দিয়েছি, একটা হচ্ছে তোমাদের দাদাভাই খাবে আর একটা হচ্ছে আমার দেওর খাবে। তো আমি একটু পরে খাবো। আর তোমাদের দাদাভাইকে যে মাংস দিয়েছি যে তুমি কোন পিস নেবে, তো বলছে এই পিস নেবো, এই পিস দাও আমাকে, তো তাই তাই দিচ্ছি। তো বাবু সোনার জন্য কিন্তু ওই লেগ পিসটা আনা হচ্ছে, তাই তোমার দাদাভাইকে বললাম লেগ পিসটা ওকে দিয়ে দাও, ওকে ধুয়ে দিয়ে দাও। তো সে কারণে ওকে দিয়ে দিয়েছে। দেখো ও কিন্তু খাচ্ছে। আর ভাইকে এদিকে ডাকছি বারবার ভাত খেয়ে যা, ভাত বেড়েছি, তো আসছে ও। আর তোমাদের দাদাভাই কিন্তু আমার হাতে রান্না খেতে খুবই ভালোবাসে, আরও সবাই বলেছে যে রান্নাটা খুব ভালো হয়েছে। বাড়ির সবার খাওয়ার পরে, আমার খাওয়ার পরে আমি কিন্তু চলে এসেছি এক গুটিক করা থালা বাসন নিয়ে কলপাড়ে, মানে রান্নার শেষে রান্নার পরে যে থালা বাসন থাকে, খাওয়া দাওয়ার পরে যে থালা বাসন থাকে সব এখন মেজে ধুয়ে এখানে রেখে যাচ্ছি। আর ওই যে করা জামা কাপড় ছিল দেখতেই পাচ্ছ লাল ঝুড়িতে, এগুলো সব কেচে রেখেছি। এখন যাব ছাদে মেলতে। আর বাবুসোনা কিন্তু খেলা করছে, আর তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরাটা করে দিচ্ছে। আমি বললাম একটু ক্যামেরাটা করে দাও, তো সে কারণে তোমার দাদাভাই ক্যামেরাটা করে দিচ্ছে। তারপরে দেখো আমি চলে এসেছি ছাদে। তো দেখো মিষ্টি রোদ, শীতের রোদ মানে মিষ্টি রোদ। আর বাবুসোনাকে আজকে ভেবেছি ছাদে স্নান করাবো, ওকে নিচে স্নান করাবো না, সে কারণে ওকে নিয়ে ছাদে চলে এসেছি। তো দেখো ছাদে জল গরম দেওয়া হচ্ছিল। তো দেখো বাবুসোনা ওর মতন ও খেলা করছে। বারবার আমি বলছি দাও আমাকে দাও, দেখো আমার হাতে দিচ্ছে কিন্তু পুরোটা হাত থেকে মগটা ছাড়ছে না। আর দেখো বাবাকে একবার গায়ে জল দিচ্ছে, একবার আমাকে গায়ে জল দিচ্ছে, এই করছে। ও কিন্তু এরকম মজা করে করে কিন্তু স্নান করে। তো ওকে কিন্তু স্নান করার সময় কি করে সেটা তোমাদের দেখালাম, মানে ও কি করে স্নান করার সময়। দেখো স্থিরভাবে একটু স্নান করে, দেখো চলে যায়, আবার দৌড়ে আসে, আবার চলে যায়। ওকে ধরে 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 রাখে, এভাবে স্নান করাতে হয়, নাহলে কিন্তু ওর সাথে পারা যায় না, কারণ ও একটু স্থিরভাবে স্নান করে না। আর কোনো দিন আজ পর্যন্ত ও হওয়ার পর থেকে কোনো দিন বসে স্নান করলো না এই গামলার মধ্যে, বা সবসময় দাঁড়িয়ে স্নান করে। তো তারপর দেখো চলে এসেছি নিচে। স্নান করার পরে বাবুকে দেখো এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই দেখো বাজার করে নিয়ে এসেছে, বলতে কেক নিয়ে এসেছে, এদিকে ফল নিয়ে এসেছে, 2 প্যাকেট কেক নিয়ে এসেছে, এক প্যাকেট খেজুর, কমলালেবু। আর তোমরা ভাবছো এই ব্যাগে কি আছে? এই ব্যাগে আছে কেক। তোমাদের দাদাভাই তো বললাম দুটো কেক নিয়ে এসেছে, খেজুর নিয়ে এসেছে, কমলালেবু নিয়ে এসেছে। তো এইগুলো এখন ব্যাগে ভরে আর কিছু জিনিস ব্যাগে ভরে এখন মানে আমার বাপের বাড়ি পাঠানো হচ্ছে। তো বাসে পাঠিয়ে দেবো, সে কারণে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছে বাসটা ধরার জন্য। মানে এক বাস চলে যাবে রানাঘাট, মানে প্রতিদিনের বাসটা। আর বাবুসোনা ভাবছে ওর বাবা হয়তো চলে যাচ্ছে, সে কারণে দেখো কি কান্না শুরু করে দিয়েছে। তারপরে দেখো বাসে ওটা উঠিয়ে দেওয়ার পরে তারপর আমার জন্য দেখো আসার সময় কি নিয়ে এসেছে। এটা এনেছে হচ্ছে চটপটি মাখা। আমি বললাম যে এটা কি, তো বললো খুলেই দেখো না, তোমার জন্য নিয়ে এসেছি ছানা। তো আমি ছানা বেশি একটা ভালোবাসি না, সেই কারণে দেখো আমার জন্য চটপটি নিয়ে এসেছে। তো আমি তো দেখে খুব খুশি, অনেকদিন পরে চটপটি মাখা খাবো। আর দেখো স্নান করে কিন্তু একদম ঘরে চলে এসেছি। আর বাবুসোনাকে দেখো একটা ড্রেস পরিয়ে দিয়েছি, সেটা হচ্ছে ছোট্ট আমার সান্টা ক্লজ। তো দেখো কেমন লাগছে ওকে, কিন্তু তোমরা কমেন্টে বলবো ওকে কেমন লাগছে। আর বাবুসোনা কিন্তু দেখো জল নিয়ে কিন্তু খেলা করছে। আর দেখো ওকে বললাম যে বাবুসোনা এইদিকে আসো গাড়িটা নিয়ে, তো এক জায়গায় ও দাঁড়িয়ে রয়েছে। তারপরে দেখো ওর মতন ও খেলা করছে। বাবুসোনার কিন্তু এই জামাটা কিন্তু আগের বছরে যখন ওর বয়স ছিল 5 মাস তখনকার এই জামাটা মানে কেনা হয়েছিল আগের বছর 25শে ডিসেম্বরের জন্য। তো এবছর আর কেনা হয়নি, সে কারণে আগের বছরটা পরানো হয়েছে। আর টুপিটা আজকে কেনা হয়েছে, সেজন্য আজকে এটা পরিয়ে দিয়েছি 25শে ডিসেম্বরে। তো তোমরা কিন্তু জানাবে বাবুসোনাকে কেমন লাগছে, আবারও বললাম। তো দেখো বাবুসোনা কিন্তু বাবুসোনার মতন খেলা করছে। আগের বছর কিন্তু ও কিন্তু ওর মামা বাড়িতে ছিল, এবছর কিন্তু ও কিন্তু ওর নিজের বাড়িতে রয়েছে। বাবুসোনার সাথে খেলা করার পরে আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে দেখি যে একটা কেক পাঠিয়ে দিয়েছি বাড়িতে, আর একটা কেক রয়েছে, সেই কেকটা তো খাওয়া হলো না। তো এখন দেখো আমরা কেকটা খেয়ে নেব সবাই মিলে। আর দেখো বাবুসোনা কিন্তু মোটেই কেকটা মুখে দেয় না, জানি না কেন। ওর যখন ওকে একটু ভেঙে দেওয়া হয় না, ও একটু মুখে দেয়নি দেখো। তারপর তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দিলাম, তোমাদের দাদাভাই আমাকে একটু খাইয়ে দিল। আর এই সামনে বাবুর সামনে যে গাছগুলো দেখেছো না, এই গাছগুলো হচ্ছে আগের দিন মেলায় কিনেছিলাম। তো এবারও আজকে গিয়ে সেম গাছগুলো আমি আবারও কিনেছি। আমার খুব ভালো লেগেছিলো গাছগুলো দেখে। তো এদিকে দেখো বাবুসোনা কিন্তু কেকটা নিয়ে দেখো ওর মতন ও খেলা করছে। আর বাবুসোনাকে বলছি না একটু খাও, তো দেখো ও খাবে না। তারপরে বাবুসোনার সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আর বাবুসোনা কিন্তু একদম স্থির থাকছিল না কোলে, কারণ ও খেলে বেড়াবে নিচে সেই কারণে। আর বাবুসোনাকে একটা গাড়ি দেওয়া হচ্ছে, সেই গাড়িটা নিয়ে ও খেলা করছে, সেই জন্য কোলে একটু বসেছিল, নাহলে আমি ছবিগুলো তুলতে পারতাম না ওর সাথে, জানো তো। ও একটু না কোলে বসে থাকতে চায় না বা কোলে উঠে থাকতে চায় না, ও বারবার খেলে বেড়াতে, নিজে হেঁটে বেড়াবে ও সেটা চায়। আর বাড়ির সবাইকে কেকটা দিয়ে এখন আমরা চলে এসেছি দেখো উঠোনে, সবাই মিলে একটু গল্প করছিলাম। আর দেখো বাবু সোনার টুপিটা আমি একটু মাথায় দিয়ে একটু ভিডিও করলাম। তারপর দেখো বিকালবেলা সবাই কিন্তু বাড়িতে নেই, সবাই কিন্তু যার যার মতন মানে একটু ঘুরতে বেরিয়েছে। বাড়ির সব কাজ সেরে এখন তোমাদের দাদাভাই একটু ঘুরতে নিয়ে বেরাচ্ছে। এদিকে দেখো বাবু সোনা কিন্তু রাগ করে ওখানে দাঁড়িয়েছিল। আমি বললাম আসো আসো একটু ঘুরতে যাবো, দেখো দৌড়তে চলে আসলো। আর বাবু সোনা কিন্তু মানে ভাবছে গাড়িটা আর চলছে না কেন, দেখো লাস্টে কিন্তু ও গাড়ি কিন্তু ঠেলা শুরু করে দেয়। দেখো ও ঠেলে পারছে না। আমি বলছি বাবা গাড়ি তো চলবে না, বাবা তো গাড়ির মধ্যে নেই।
আজকেও তোমাদের দাদা ভাই মেলায় নিয়ে যাচ্ছে, কারণ ও তো হচ্ছে মঙ্গলবারে চলে যাবে, সেই কারণে বললো দুদিন যখন আছি দুদিনই ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে মেলায়। তো আমরা যাচ্ছি মেলায়, দেখি বেতাই না হলে তেহট্টই যাব। আর হচ্ছে তোমাদের হচ্ছে কুচু সোনা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কখন মানে গাড়িতে উঠবো কখন যাব। মামা বাড়ি এসেছি, বোনের জন্য বসে রয়েছি, বোন রেডি হচ্ছে, বোনকে নিয়ে যাব মেলায়।
মামা শ্বশুর বাড়ি তো আমার পাশেই, সেই কারণে বোনকে নিয়ে যাচ্ছি মেলায়। আর দেখো বাবুসোনা কিন্তু বাবাকে খাইয়ে দিচ্ছে। এটা হচ্ছে ফুচকা, রাস্তাতে ফুচকা যাচ্ছিল, তো সেই কারণে তোমার দাদাভাই চাটনি ফুচকা নিয়ে এসেছে। আমি কিন্তু চাটনি ফুচকা খেতে খুবই ভালোবাসি। আর মামি কিন্তু একটু ঘুরতে যাচ্ছি, ঘুরতে বলতে মামির বাপের বাড়ি যাচ্ছি। আর মামিকে বলছি মামি ফুচকা খেয়ে যাও যাওয়ার সময়, তো মামি যাওয়ার সময় ফুচকা খেয়ে যাচ্ছে। আর দেখো এদিকে বোনকে বলছে তাড়াতাড়ি করে রেডি হ, ও ফুচকা খেয়ে যে রেডি হতে বসেছে। আর দেখো সাজতে গুজতে বসে পড়েছে।
5 মিনিটে রেডি হওয়া কেমন হচ্ছে গাইস? সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর। চলো।
এটা কিন্তু বাঁশের আচার, ভাই নিয়ে এসেছে দার্জিলিং এর থেকে, তাই হচ্ছে আমি দেখছিলাম, আমি খেয়ে দেখলাম আমার ভালো লাগেনি জানো তো। তো এখন কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। তারপরে দেখো মেলায় চলে এসেছি। দেখো মেলাটায় কিন্তু লোকজন কিন্তু ভালোই হয়েছে। তো দেখো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, সবাই কিন্তু পিকনিক করতে সবাই কিন্তু ব্যস্ত। এই মেলাটা হচ্ছে আজকে আমি প্রথম আসলাম এই মেলায় তেহট্টই।
তো আমার 5 বছর বিয়ে হচ্ছে, এখনও পর্যন্ত তেহট্ট মেলা দেখতে আমি এখনও পর্যন্ত আসিনি। এই যে তোমার দাদাভাই নিয়ে এসেছে মেলায়, তো এই মেলাটা পরে 1 মাস থাকবে। তো খুব আনন্দ হচ্ছে যে মাঝে মাঝে একটু মেলায় ঘুরতে আসতে পারবো। তো দেখো এখান থেকে নেওয়া হচ্ছে কাপ প্লেট, এই ফুলদানি এগুলো নেওয়া হয়েছে। তো ফুলদানিগুলো বেশি দাম না, তো সেই কারণে ফুলদানিগুলো নেওয়া হচ্ছে। আর দেখো এই ব্যাগের দোকান থেকে ওই ব্যাগটা নেওয়া হয়েছে। তো চলে এসেছি খাবারের ওইখানে। তো বোন এই ক্লিপটা কিনেছে, দেখো বোন এখন ক্লিপটা নিয়ে বলছে বৌদি কেমন লাগছে, আমি বলছি অনেক সুন্দর হয়েছে। তো দেখো এখন খাবার অর্ডার করা হয়েছে, তো এখন খাবারটা আসতে একটু দেরি হচ্ছে। তো তারপর দেখো চলে এসেছে খাবার, এখানে নেওয়া হচ্ছে মানে হচ্ছে মাংসর কাটলেট আর মাংসর ললিপপ। আর তোমাদের দাদা ভাই আর বোন খাবে হচ্ছে মোগলাই। তো সেখানে বোনকেও একটা ললিপপ দেওয়া হচ্ছে যে তোরা যখন মোগলাই খাবি একটা ললিপপ খা। তো বোনকে একটা ললিপপ দেওয়া হচ্ছে, আমি একটা ললিপপ আর হচ্ছে একটা কাটলেট খেলাম। তো তারপরে দেখো ওখান থেকে খাওয়ার পরে চলে এসেছি দেখো বাবুর এইখানে খেলার এখানে। তো বললাম যে এটাই ওঠো বাবু। তো ও প্রথমে উঠতে চাচ্ছিল, তারপরে দেখো ও ভয় পাচ্ছিল, তো সেই কারণে আবার নামিয়ে নেওয়া হচ্ছে। তো তোমার দাদাভাই বলছে দেখো ওই দেখো দিদিটা বসেছে, তারপরেও দেখো উঠছিল না। আর এই নাগরদোলায় কিন্তু বোন উঠেছিল, তো আমাকে বলেছিল, কিন্তু আমি কোনোদিন উঠিনি। আর তোমার দাদাভাই উঠতে চায় না, ও বলে ভয় পায়, সে কারণে ও ওঠেনি, আমি উঠিনি। আমি তো ভীষণই ভয় পাই। তো তারপর দেখো বাড়ি যাওয়ার সময় এখন দেখো মিষ্টি পান খাবো। মিষ্টি পান খেতে ভালো লাগে, তো মেলায় দেখেছি মিষ্টি পান, তো সেই কারণে তিনজনে তিনটে নিলাম। আর এখন কিন্তু বাড়ির দিকে যাচ্ছি, পাশে ছোট্ট ব্রিজ, এটা দিয়ে পার হব। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবারও কথা বলছি।
সবে মাত্র বাড়ি আসলাম, জামাটা চেঞ্জ করলাম। তো চলো তোমাদের দেখাই কি কিনেছি মেলার থেকে। তো প্রথমেই এটা তোমাদের দেখাই, এই যে এই গ্লাসটা নিয়েছি, একটা নিয়েছি। তো এই কাপ ছিল হচ্ছে 6টা, তো এটা হাত থেকে পড়ে গিয়ে এই যে ভেঙে গেছে। তো এই কাপগুলো নিয়েছি, এই কাপগুলো কত নিয়েছে?
90 টাকা।
90 টাকা নিয়েছে। এগুলো কত নিয়েছে? 20 টাকা। তো এইগুলো নিয়েছে 20 টাকা করে একটা একটা। তো এই তিনটে নিয়েছি।
নমো করো।
আর এই ব্যাগটা নিয়েছি, এর দাম 100 টাকা। আর এই দুটো প্লেট নিয়েছি। আর বাবুর জন্য একটা খেলনা কিনেছি।
তো বাবুর জন্য এই খেলনাটা কিনেছে তোমাদের দাদা ভাই, কিন্তু বাবু তো এখন চালাতে পারবে না, তাও কিনেছে। বলেছে যে এখনই তো মানে মানুষ শখ আহ্লাদ পূর্ণ করে, ও যখন বড় হবে তখন কি আর ও চাইবে? তো ও এইটা দেখে মানে দেখাচ্ছিল দোকানদার, তো এটা দেখে ও বায়না করছিল, তাই জন্য তোমার দাদাভাই কিনেছে। তো খেলনাটা কেমন হয়েছে বলবে। এই যে গাড়ি, আর হচ্ছে এই যে রিমোট। তো গাড়িটা কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। মেলার থেকে আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে বাটি। বাটিটার দাম নিয়েছে 40 টাকা। আর এই ফুলদানি তোমাদের তো বললাম যে আগের দিন একটা কিনেছি, সেজন্য এই একটা দুটো হচ্ছে। আর হলুদ ফুলদানিও একটা কিনেছি আগের দিন, তো আজকে এবারও কিনলাম, বেশি দাম না, 20 টাকা করে নিয়েছে। আর এইগুলো 6 টাকা করে নিয়েছে একটা।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থেকো, সাথে থেকো। তো আসছি নতুন একটি ভিডিও নিয়ে অন্য কোনো দিন। আজকের মতন টাটা।